প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি কানাইপুর ছাগলের হাটে এবং এখানে ছাগল গরু সবই পাওয়া যায়। তো এই হাটটি বিশেষ করে প্রতি সপ্তাহে একবার বসে, সেটা হলো শুক্রবারে। তো শুক্রবারে প্রতি শুক্রবারে এখানে যে হাটটি বসে, তো আমরা আসলাম যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে অনেকেরই মনের আশা আছে যে একটি খাসি কোরবানি দিবে, কেউ গরু কোরবানি দিবে। তো খাসি কোরবানি দিতে হইলে খাসি কোথা থেকে কিনবেন এবং ভালো মানের খাসি কোথায় পাওয়া যায়, তো সেই কারণেই আজকের এই ভিডিওটি দেওয়া যে আপনারা যাতে ভালো মানের খাসি কিনতে পারেন। তো এই কানাইপুর হাট ফরিদপুরের একটি পুরাতন হাট, যে হাটটিতে মানে যোগ যোগান্ত এখানে হাট বসে আছে। তবে এখানে কিন্তু ভালো ভালো খাসি এবং প্রচুর পরিমাণে খাসি ওঠে। তো আমরা কথা বলবো, ভাই আপনার নামটা কি?
আমার নাম লোকমান।
আমরা এখন লোকমান ভাইয়ের সাথে কথা বলবো। আপনি কি এখানে খাসি বেচা কেনা করেন না ব্যাপারী?
নাম ব্যাপারে
এই লোকমান ভাই হইতেছে একজন খাসি বিক্রি করেন ব্যাপারী। তো এই ব্যাপারী সাহেবের সাথে যে আমরা একটু সাক্ষাৎকার নিব। আচ্ছা, এখানে খাসির দাম কিরকম কি?
একটু কম আছে,
একটু কম আছে। আচ্ছা, গৃহস্থ এখানে সবাই গৃহস্থর খাসি আছে।
মানে গৃহস্থর খাসি কম আছে, সবাই গৃহস্থ খাসি।
তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে গৃহস্থ থেকে খাসি আনে এবং দামও কিন্তু সীমিতের ভিতরে। এই যে আপনার হাতে যে খাসিটা, এই খাসিটা আপনি কত হইলে বিক্রি করবেন?
এটা মনে হয় বারো হাজার বিক্রি করে দেবো।
বারো হাজার হইলে। এত বড় খাসি আপনারা বারো হাজার টাকা বিক্রি করবেন। প্রিয় দর্শক, আপনারা তো দেখতে পাইতেছেন যে এটা কি রাম খাসি নাকি? হ্যাঁ, এটা রাম খাসি। তো এটা মাত্র বারো হাজার টাকা হইলে বিক্রি করে দিবে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাসি আসে। সে খাসিগুলো, এই যে আর একটা ভাই আছে, তার সাথে একটু কথা বলি। ভাই, আপনি এখানকার কি
আমি একজন ইজারদার।
ইজাদার? আচ্ছা, এখানে যে খাসিগুলো ওঠে এখানে কিরকম দামে বিক্রি হয়?
প্রচুর ভালো দাম পাই, গৃহস্থ ভালো দাম পায়।
গৃহস্থরা ভালো দাম পায় এবং ভালো ভালো মানের খাসি এখানে পাওয়া যায়।
হুম হুম ভালো ভালো দামি দামি খাসি ওঠে।
কুরবানি উপলক্ষে সামনে কি ব্যবস্থা আছে?
এই হাট মালিক আছে।
আমরা ব্যাপারীদের ব্যাপারীদের মনে করেন আমরা একটা সার দেই, তারপরে তাদের রাখার একটা ব্যবস্থা করি আমরা।
আচ্ছা, এই ভাইয়ের নাম হলো কি?
আমার নাম নিতাই সাহা।
নিদাই সাহা। আপনি এখানে কি খাসি বেচা কিনা করেন?
এই লোক আমাদের সাথে
আমরা আমরা আমাদের আমরা
ওই এই হাটই আপনাদের ইসে। তাতে এখানে যে মানে খাসিগুলো ওঠে, যারা সামনে কোরবানি দিবে, কোরবানিতে কিনতে আসবে, তারা কিরকম কি খাসি টাসি পাবে?
ভালোই পাবে, সমস্যা নাই, প্রচুর পরিমাণে খাসি পাবে।
প্রচুর পরিমাণে খাসি ওঠে। হাট কখন থেকে কখন মেলে?
দশটার দিকে।
শুক্রবার সকাল দশটার থেকে এগারোটার থেকে রাত্রির আটটা পর্যন্ত হয় কেনা বেচা, ঈদের মানে কুরবানি ঈদের সময়।
রাত্রে আটটা পর্যন্ত কেনা বেচা হয় কোরবানিদের সময়। এমনি প্রতি সপ্তাহে কি এখানে হাট বসে?
আর প্রতি সপ্তাহে শুক্রবার হাট এখানে।
শুক্রবারে হাট এবং গেরস্থলীরা এখানে নিয়ে আসে সব খাসি, যার কারণে মানুষ একটু কম দামে কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম ইনি হাটেরই একজন কর্মকর্তা। তো ইনি জানাইলেন যে এখানে সমস্ত গেরস্থলরাই তারা নিয়ে আসে এবং তারা কিন্তু খুবই কম দামে এখানে বেচা কেনা হয়। তো কোরবানি উপলক্ষে যারা আপনারা খাসি কিনতে চান অবশ্যই কানাইপুর হাটে চলে আসবেন। তো আরও খাসি যে আছে এবং ওই পাশে যে গরু আছে, আমরা গরুরও ই দেখাবো যেখানে কত পরিমাণে গরু ওঠে।
না, গরু হাট কুরবানির সময় হলো ওই সেন্টারের ওদিকে দিয়ে দেবো,
গরুর হাট খাসির হাট আলাদা হয়ে যায়, কারণ তখন তো অনেক পরিমাণে খাসি, গরু ওঠে, এ কারণে সব আলাদা আলাদা থাকে।
আলাদা হয়ে যায় অনেক পরিমাণে। আলাদা আলাদা।
তো প্রিয় দর্শক, এখানে যে গরুর হাট এবং খাসির হাট সেটা কিন্তু আলাদা আলাদা হয়। তো আরও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এখন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সাক্ষাৎকার নিলাম স্থানীয় ব্যাপারী এবং ক্রেতা বিক্রেতা সকলের সাথেই আমরা কথা বলেছি। তো আপনাদেরকে সাক্ষাৎকার দেখিয়েছি। এখন আপনাদেরকে দেখাইতেছি এই হাটে কত পরিমাণে ছাগল খাসি ওঠে। তো এখানে কিন্তু সব ধরনেরই খাসি ওঠে, ছোট বড় মাঝারো সাইজের সব ধরনেরই খাসি পাবেন। এবং যা আমি ঘুরে দেখলাম তা এখন পর্যন্ত কিন্তু খুবই কম দামে এরা বিক্রি করে। তো এখানে খুবই কম দামে বেচা কেনা হয়। তো অবশ্যই অবশ্যই কানাইপুর হাটে যারা খাসি কেনার ইচ্ছা আছে কানাইপুর হাটে চলে আসবেন। এটি কানাইপুর হাট হইতেছে ফরিদপুরের একটি অন্যতম হাট, কানাইপুর হাট। তো কানাইপুরের হাটটা কিন্তু অনেক পুরনো হাট। তো এখানে কিন্তু গ্রামগঞ্জ থেকে যারা খাসি ছাগল বরকি পালে, অতএব এই তারা কিন্তু সরাসরি এখানে বিক্রি করার জন্য নিয়ে আসে। তো যেহেতু গ্রামগঞ্জ থেকে যারা বাড়িতে পালে এগুলো তারা বিক্রি করতে আসে, অবশ্যই এখানে দামে কিন্তু খুবই সাশ্রয় পাবেন, খুবই কম দামে পাবেন। আর ব্যাপারীদের কাছ থেকে কিনলেও কিন্তু তারা কিন্তু সীমিত লাভে, আমি ব্যাপারীদের সাথে কথা বলে দেখেছি, তারা কিন্তু বলেছে যে আমরা যে দামে কিনি তার থেকে সীমিত কিছু লাভ পাইলে আমরা বিক্রি করে দিই। তো অতএব এখানে যে পরিমাণে খাসি ওঠে, আপনার পছন্দের খাসিটি আপনি কিন্তু এখান থেকে কিনতে পারবেন আপনার বাজেটের মধ্যে থেকেই, কারণ এখানে খুবই কম দামের মধ্যেই খাসিগুলো পাওয়া যায়। তবে খাসির সাইজগুলো কিন্তু বেশ বড় বড় এবং সব সাইজের খাসি এখানে ওঠে। তো আশা করি আপনারা সকলেই কানাইপুর হাটে চলে আসবেন কোরবানির খাসি কেনার জন্য। তো আরও ভিডিও থাকবে আমার, যত আপডেট ভিডিও আপনারা আরও পাবেন, কারণ এখানকার যত ভালো ভালো খাসি যখনই উঠুক এরা আমাকে জানাবে এবং আমি কিন্তু এর ভিডিওগুলো দিব। এই যে দেখেন প্রচুর পরিমাণে ব্যাপারীরা খাসি কিনছে এখান থেকে। তো খাসি খাসিগুলো কিন্তু তারা গাড়িতে করে তাদের গন্তব্যস্থানে নিয়ে যাবে, কারণ এইখান থেকেই কিন্তু খাসিগুলো তারা পাইকারি রেটে কিনে তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো আপনারা যদি সরাসরি কানাইপুর হাটে আসেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা এখানে কম দামে পাবেন, কারণ এখানে কিন্তু যেহেতু ব্যাপারীরাও এখান থেকেই গ্রামের খাসিগুলো তারা কেনে, কেনার পরে কিন্তু তারা অন্য অন্য হাটে নিয়ে বিক্রি করে একটু বেশি দামে বা একটু লাভে। তো সেই ক্ষেত্রে আপনারা যখন সরাসরি এখানে আসবেন তখন তো তাদের কোনো খরচ থাকবে না, সেই খাতিরে আপনারা কিন্তু খুবই কম দামে কিনতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন।